সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা গোলাপগঞ্জ হাট, হাটে শেষ সময় রয়েছি। আমদানি কমে গেছে, কেনাবেচাও কমে গিয়েছে। সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে বসে। বৃহস্পতিবার ছিল আজকে ১৫ সেপ্টেম্বর ২০২২। খামার উপযোগী দেশাল সার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এই গরুগুলোর একটু দামে ধারণা দিব আপনাদের। আমরা এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছেন বলেন তো? কত ভাইয়া? ৬৬। কাস্টমারে কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? ৫৭। বেচা বিক্রি চিন্তা ভাবনা? ৫০০ কম ৬০ হলে বিক্রি হবে এইটা। এই যে ৫০০ কম ৬০, এইটা ৫০০ কম ৬০ হলে বিক্রি হবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটা এই পাশে দেখছি একটা। ভাই ভালো আছেন? কত বিক্রি হয়ে গেছে ভাই?
বিক্রি করবো ভাই।
বিক্রি করবেন? কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছে ভাই 85 ভাইয়া।
৮৫। কত বলছে ভাই? ৭৫, ৭২, ৭৩। বেচা বিক্রি চিন্তা ভাবনা? ৬ বলতে ৭৬। এই যে ৭৬ হলে কিন্তু এটা বিক্রি হবে। শাহিওয়াল। দাঁত কি হয়েছে ভাই? আগর আগর। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না পোষায় নিবি না,
হ্যাঁ,
হয়েছে হয়েছে।
না না
টাকাটা হাতা, টাকা হাতা, টাকাটা হাতা না, হ্যাঁ টাকাটা হাতা সাদা সোনা করা বিবেচনা যা
ওরে তুই মাইসের কোয়ার থেকে এখনো কত কম আমি না না দিব না, ওটা তো একবারই করছি, পাটিটা খারাই আছে
কেলে কমাচ্ছে 200-300 টাকা কোথা হলি গরু একটা। হ্যাঁ, মুখে 200-300 টাকা কোথা হলি ভাই। ঠিকই আছে ভাই, মুখে পাটিটা কোয়া আছে না, পাটিটা নোয়া আর দোয়াটা অন্য হিসাব ভাই।
না। আমি টাকা যে জব দিচ্ছি ওটাই দাম নেই, হলে বেচবো না হলে আমরা
তোমরা কি বাড়ি দিলেন? হ্যাঁ 2000 3000 করছে ভাই, 2000 দিলু। হ্যাঁ
কত দিচ্ছেন রাত ভাই?
দুটা খাড়া আছে, একটা না দুটা।
কত বলছেন?
52,700 দিবি। 53 বাড়ি মাঝি, 52 বাড়ি মাঝি, 53
৫২,৭০০।
আরে ওটা তো দুটা পাটি খাড়া আছে রে।
বাড়ি মাঝি।
আর ভাই কত চাইলো? ৫৩।
না না, 53 পাটি দুটা খাড়া আছে,
আচ্ছা
কত চাইলেন?
53 পাটি দুটা খাড়া আছে।
দেখছেন দাম দর চলছে।
তোমরা বুঝাইছেন,
যেমন এটা দাম যেটা পাটি দুটা আছে।
দেখো তোমার শোনো শোনো, এখন তোমার জোয়ানটা বিশ্বাস করে কিনো ভাই, 2000 কইলেন
আরে 53,000 পাটি আমার দুটা খাড়া আছে, দুটা পাটি খাড়া আছে। তুই ছেড়ে দে 53,000, 53,000।
কোথা হলে তোমার? হ্যাঁ
দেখছেন দাম দর হয়ে গেছে ৫৩,১০০ আর ৫৩,৫০০।
এই ঠ্যাং ভ্যাং করে
এই যে এইটা মানে ৫৩,১০০ ক্রেতা দিয়েছে, বিক্রেতা চাই ৫৩,৫০০। হয়ে গেছে, হয়ে গেছে,
খুলে দে, খুলে দে, খুলে দে, খুলে দে।
আচ্ছা আরে মানে
হয়ে গেল ভাই, হয়ে গেল হাত ভাই, হয়েছে হয়েছে হয়েছে, হয়ে গেছে।
মানে
এই যে এখানে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, জোড়াটা আপনার চাচা? কত চাচ্ছিলেন জোড়াটার দাম?
দাম চাই 15।
1,15,000। কত বলছে? কত বলছে? 1 লাখ। বেচা বিক্রির দাম কেমন? 1,05,000। দেখছেন 1 লাখ পর্যন্ত বলছে। 1,05,000 হলে এই জোড়াটা বিক্রি হবে, এইটা এবং এইটা।
এত ঝুন্দুলু ভাই, এ ভাই, এই এত ঝুন্দুলু রে।
এইখানে একটা দেখছি। ভালো আছেন? কত চাচ্ছেন ভাই?
বুঝা আছে যে কথাটা
80।
কথা থাকলে দেই না পাগলা।
কত বলে? কত বলে? 70 72। কেমন বিক্রির রেট? 75 হলে এইটা বিক্রি হবে। আগর আছে এখনো দাঁতে নাই। 75 হলে এটা বিক্রি হবে। এই দুইটা আপনার ভাইয়া? আপনার ল্যাম্পি হয়েছে নাকি? কত জোড়াটার দাম?
দাম চাওয়া 35।
1,35,000। কত বলে চাচা? 15। আর বেচা বিক্রি লাস্ট রেট? 20। 1,20,000 হলে বিক্রি হবে। 60 করে 1,20,000। এর শরীরে দেখছেন যে ল্যাম্পির কিন্তু দাগ আছে। ল্যাম্পি হয়েছিল, সুস্থ হয়ে গেছে, কিন্তু দাগটা এখনো রয়ে গেছে। ভাই কি অবস্থা, কত চাচ্ছেন? 65। কত বলছে ভাই? 52 53। কেমন বেচা বিক্রির রেট? কত হলে ছাড়বেন? 5-এর উপরে, মানে 55-র উপরে। 52 53 বলছে, 55-র উপরে হলে কিন্তু এইটা বিক্রি হবে। এটা কার ভাই আপনার? কত দাম উঠছে ভাই? 50 ভাঙতে বলে। আর কত হলে বিক্রি করবেন? 50-এর উপরে হলে বিক্রি হবে। এগুলো কিন্তু দাঁত হয় না একটাও।
এগুলো কে নিছে এগুলো?
এগুলা ভাই নিছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ইসলাম। জি ভাই, চাঁদপুর থেকে ভাই।
কোথা থেকে আসছিলেন ভাইয়া? চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর।
জি।
কয়টা হয়েছে?
এখানে 6টা হয়েছে আমার।
6টা হয়েছে। আর কিনবেন নাকি শেষ?
না, পাইলে কিনবো আর কি, আপাতত 6টা এখানে দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপাতত 6টা হয়েছে, পাইলে কিনবেন, না হলে এগুলো নিয়ে চলে যাবে ভাই।
জি জি। না, এগুলা বর্তমান নিয়ে যাবে না, এগুলো গেলে কালকে যাবে, আমার বাসা যাবে, থাকবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে।
এখন যদি না পূরণ হয় আর কি, যদি গাড়ি পূরণ আজকে হয় তাহলে আজকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে চলে যাবে।
জি জি,
তো ভাইজান ওই খামারের জন্য কিনলেন নাকি বিক্রির জন্য?
না, আমি এই প্রথম তো, এই
হ্যাঁ
খামারের জন্য।
প্রথম ওই ছোটখাটো একটা খামার আছে, খামারে রাখবো, তারপরে তো বুঝে হইলে বিক্রি করতে পারি।
আচ্ছা আচ্ছা, ছোটোখাটো খামার আছে, খামারে আপাতত যেয়ে তুলবেন, তারপরে মোটামুটি একটা সাইজে আসলে তখন বিক্রি করবেন।
এই জি, হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কিন্তু সবসময় বলি যে আপনারা যারা এই সাইটগুলোতে আসছেন বা আসবেন, আপনি আপনার নির্দিষ্ট এলাকাটা একটু যাচাই বাছাই করে আসেন।
জি,
আপনি আপনার এলাকাটা দেখে আসছিলেন, ওখান থেকে এখানকার রেটের কি মনে হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মোটামুটি কম আছে,
মোটামুটি কম মনে হয়েছে। আচ্ছা, আনুমানিক যদি আমরা একটা রেফারেন্স দিই, একটা গরুতে কত টাকা কম হতে পারে?
এই 3-4 হাজার।
3-4 হাজার টাকা মোটামুটি আশা করা যায় যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জি, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা। এই সাইডে কি কখনো আসছিলেন নাকি অ্যাট ফার্স্ট?
না, আমি প্রথম।
এই প্রথম, এর আগে কখনো আসেননি। তো মনে হয় ভিডিও দেখে আসছেন।
জি
তো ভিডিও রেটের সাথে বাস্তবিকের কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে
মোটামুটি ঠিক আছে। তো সব কিছু মিলে স্যাটিসফাইড ভাইয়া?
ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে এই 6টা হয়েছে, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, এই 6টা।
আমরা চাই যে এগুলো নিয়ে আপনার খামার যাতে সফলতা আসুক।
জি ইনশাল্লাহ।
তো রফিকুল ভাই, তো কি অবস্থা আজকে?
জি ভাই।
তাহলে 6টা কিনলেন,
আর জি ভাই, আজকে বর্তমান 6টা হয়েছে ভাই।
তো আজকের রেটটা কেমন মনে হলো?
আজকের একটা আছে, বৃষ্টির কারণে আমদানি কম আছে তো কিনা গেছে আর কি, কেনার মতো আছে আর কি।
হ্যাঁ, কেনার মতো আছে, বৃষ্টির কারণে আমদানি কম আছে, তো কেনার মতো আছে।
জি জি, আমদানি কম, কেনার মতো আছে, কিনা গেছে আর
তো গতকালকের তুলনায় আজকের রেটটা
সমানে আছে, সমানে আছে, না কম না বেশি না, সমানে আছে।
সমানেই, কমাও না বেশিও না। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো। আর এখানে সর্বোচ্চ কত দামের আছে?
এটা সর্বোচ্চ, এইটা সর্বোচ্চ, এইটা আছে 47 দিকে, আর নিচে আছে আপনার 36,000।
এটাই সর্বোচ্চ 36,000, 36 থেকেই শুরু এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো মোটামুটি কোয়ালিটি ভালো,
বাচ্চা যেগুলো আছে ভালো,
ঝুল ভালো। আচ্ছা, এগুলো তা আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই আপনার।
ভালো। হ্যাঁ ভাই, কন্টিনিউ 01717 1528 44।
01717 152844, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
দেখেন সব লম্বা বলতে দেখেন, সব লম্বা আছে, গাড়ি লম্বা আছে।
এগুলো এগুলো তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।